আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিরিয়ানি আমরা কম বেশি সবাই অনেক পছন্দ করি, আমি নিজেও এর মধ্যে আছি। বিরিয়ানি আমার যখন খেতে ইচ্ছা করে তখন খেতেই হবে, আমার এরকম মনে হয়। আর এটা হলো আমার ওয়ান কাইন্ড অফ নেশা বলতে পারেন। যাই হোক, সরাসরি রেসিপি চলে যাচ্ছে, এত বকবক না করে। এখানে আমি দুইটা আলু এভাবে কেটে নিয়ে একটু জাফরানের রং দিয়ে মেখে নিয়ে এটাকে সুন্দর মতো ভেজে নিচ্ছি। ওই একই তেলে আমি এখন মুরগি ভেজে নিব। এখানে আমি ফার্মের মুরগি নিয়েছিলাম, আপনি যে কোনো মুরগি, যে কোনো মাংস, গরু বলেন এটা সেটা দিয়ে করতে পারবেন। আর ফার্মের মুরগির বিরিয়ানি অনেকে অপছন্দ করে, তবে এভাবে রান্না করে দেখবেন সবাই কিন্তু খুব পছন্দ করবে। যাই হোক, মুরগি কিন্তু হালকা ভাজছি, বেশি ভাজিনি, কারণ এই মুরগি কিন্তু দ্রুত সেদ্ধ হয়ে যায়। ওই একই তেলের মধ্যে আমি এখন বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে হালকা ভাজা হয়ে গেলে কিছু শুকনো মরিচ আর গোটা গরম মশলা দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিব আদা রসুন পেস্ট একসঙ্গে, সেটাও এখন সুন্দর মতো কষে নিচ্ছি। এটা কষানো হয়ে গেলে এখন পানি দিয়ে দিব। এই পানি দিয়ে আমি দিয়ে দিব হলো কিছু গুঁড়া মশলা। এর মধ্যে দিচ্ছি মরিচের গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ আর একটু গরম মশলা গুঁড়া, জিরা গরম মশলা গুঁড়া। এটাকে সুন্দর মতো কষানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি একটু টক দই, সাথে একটু চিনি আর হলো টমেটো সস। এটাকে এখন সুন্দর মতো কষায় নিতে হবে। এই মশলা কিন্তু একটু সুন্দর মতো কষায় নিলেই ভালো। যাই হোক, এই পর্যায়ে দিয়ে দিব হলো কি না, এ পর্যায়ে আমি কিছুই দিব না, এ পর্যায়ে একটু ঢেকে রাখবো। আচ্ছা, তারপরে হলো দিয়ে দিব একটু পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দেওয়া হয়ে গেলে আমি একটু সুন্দর মতো কষিয়ে নিয়ে দিয়ে দিব সেই ভাজা মুরগিগুলা। এই মুরগিটা কিন্তু সুন্দর মতো কষায় নিতে হবে, খুব বেশি ঢাকাঢাকি করতে যাবেন না, এমনিই সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে আমি দিয়ে দিলাম বিরিয়ানি মশলা আছে না, ওই যে রাঁধুনি রেডিমেড যেগুলা, ওখান থেকে জাস্ট মনে হয় হাফ প্যাকেট থেকে একটু কম। আর ভাজা আলুটাও দিয়ে দিলাম, কারণ এই মাংস সেদ্ধ হতে সময় লাগবে না, আলুটাও সেদ্ধ হতে থাকবে, মাংস সেদ্ধ হয়ে যাবে। এখন একটু পানি দিয়ে দিচ্ছি সবগুলো একটু সুন্দর মতো রান্না হয়ে যাওয়ার জন্য। খুব বেশি পানি দেইনি, এই জাস্ট এই পানিটুকুই যখন একটু মাখা মাখা লেভেলে চলে আসবে তখন আমি চুলাটা অফ করে দিব। এখন আমি চুলাটা অফ করে দিয়ে এটার বাকি প্রিপারেশন নিব। চুলা জাস্ট অফ। এখন অন্য একটা চুলায় আমি একটা মোটা সসপ্যান নিয়ে নিচ্ছি, অল্প একটু তেল, পেঁয়াজ আর দুইটা এলাচ আর সামান্য একটু আদা বাটা দিয়ে আমি এখানে 2.5 কাপ মতো চাল পানি দিয়ে ধুয়ে ভিজায় রাখছিলাম, সেই চালটা দিয়ে এখন সুন্দর মতো ভেজে নিচ্ছি। এখানে আমি তেল কম দিয়েছি, কারণ মাংসের মধ্যে কিন্তু অনেক তেল মশলা দিচ্ছি, এত বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগে না, কেমন একটা বেশি তেল তেলে হয়ে যায়। যাই হোক, এখন একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম, দিয়ে আমি ওটাকে ভেজে নিচ্ছি ওই ভাতের সাথে। তারপরে এখানে 2-2.5 কাপ চালের জন্য 5 কাপ গরম পানি দিয়ে দিলাম, একটু কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে আমি পোলাওটা রান্না করে নিব। আচ্ছা, পোলাওটা জাস্ট যখন এরকম হয়ে যাবে তখন চুলার আঁচ একদম লো করে দিছি। লো করে এরকম করে দিয়ে সেই রান্না মুরগিটা আমি এখন এর সঙ্গে সুন্দর করে মিশাই নিব। এটা এই রান্নার প্রসেস, ঠিক আছে? এভাবে বিরিয়ানিটা রান্না করবেন, ভাত বলেন আর মাংস সবকিছু এত সুন্দর রান্না হবে আর এত খেতে মজা হয়। যাই হোক, আমি এখন মোটামুটি এখানে 20 মিনিট দমে রাখবো। এখন দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ বেরেস্তা আর সামান্য একটু ঘি। চুলার হিট কিন্তু একদম লো রাখতে হবে। আমার সসপ্যানটা মোটা ছিল তাই তাওয়া লাগেনি, পাতলা হলে আপনি অবশ্যই একটা নিচের দিকে তাওয়া দিয়ে তারপরে দমে দিবেন। এবার একটু সুন্দর করে মাখামাখি করে এটা আমি এভাবেই চুলায় রেখে দিব যতক্ষণ না পর্যন্ত খাবার সার্ভ করব। ঠিক আছে, বিরিয়ানি রান্না শেষ।
আমার ভাত সব সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে, বিরিয়ানির রংটাও খুব সুন্দর হয়েছে, খেতেও খুব মজা ছিল। বিরিয়ানির সব থেকে ইম্পর্টেন্ট জিনিস আমার কাছে হলো আলু। আলুটা পারফেক্ট সেদ্ধ না হলে আমার ভালো লাগে না। তো আমার আলু পারফেক্ট সেদ্ধ হয়েছে, মাংসটা রান্না হয়েছে, ভাতটাও খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে ঝরঝরা ছিল। যাই হোক, রেসিপিটা যদি ভালো লাগে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আর আমার রেসিপিটা কেমন লাগলো সেটা একটু জানাবেন সবাই। আল্লাহ হাফেজ।